এটি সিলেটের একটি লুকায়িত ঝর্ণা, যেটি বাংলাদেশের একটি অন্যতম সুন্দর গ্রামে অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, সিলেটের বিছানাকান্দির সাথে সাথে কিন্তু চাইলে আপনারা এই চমৎকার সুন্দর ঝর্ণাটি ঘুরে দেখে যেতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য সিলেট। সিলেটে পান্তুমাই ঝর্ণা হিসেবে পরিচিত এই ঝর্ণাটি, যার অবস্থান সিলেটের গোয়াইনঘাট উপজেলাতে। প্রিয় দর্শক, সিলেটের সবচাইতে সুন্দর উপজেলাও এই গোয়াইনঘাট উপজেলা। এ যেন সবুজের সমারোহ, স্বপ্নের কোনো এক রাজ্য, ছবির মতো সুন্দর বাংলাদেশের সবচাইতে সুন্দর গ্রাম হিসেবে পরিচিত পান্তুমাই। আসতে পারেন সিলেটের এই চমৎকার সুন্দর জায়গা, ঘুরে দেখে যেতে পারেন। নতুন করে সিলেটের এই সৌন্দর্যের কাছাকাছি আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারেন। কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে, সব কিছুই এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেট ভ্রমণের নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজ যাচ্ছি আমরা বাংলাদেশের একটি অন্যতম সুন্দর গ্রাম দেখতে, সেই সাথে দেখাবো একটি লুকানো ঝর্ণা। সিলেট শহর থেকে আমাদের যাত্রা গোয়াইনঘাটের উদ্দেশ্যে। জাফলং তামাবিল রোডে আমরা যাচ্ছি। সারিঘাট যাওয়ার পথে এখান দিয়ে বাম দিকে একটি রাস্তা আছে, যেটি হচ্ছে গোয়াইনঘাট যাওয়ার রাস্তা। আমরা কিন্তু সেই রাস্তায় যাব, কারণ আরও একটি রাস্তা আছে সাদাপাথর রোডে, সেই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমরা সেই রাস্তা অ্যাভয়েড করে তামাবিল রোডটা বেছে নিয়েছি। আসলে এই সাইডের যে সৌন্দর্য আছে, মেঘালয়ের পাশেই কিন্তু এই সিলেটের একটি সীমান্তবর্তী উপজেলা হচ্ছে এই গোয়াইনঘাট উপজেলা। দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর, দেখতে অনেকটা ছবির মতো আসলে সুন্দর। তো আমরা আসলে একটু রিস্ক নিছি, প্রাইভেট কার নিয়ে আমরা যাত্রা করি এবং আমাদের প্রথম গন্তব্য হচ্ছে গোয়াইনঘাট, তারপর হচ্ছে আমরা চিন্তা ভাবনা করব কিভাবে যাওয়া যায়। আর যাত্রাপথে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর রোড ভিউ, গ্রামীণ যে সৌন্দর্য, সেই সাথে দূরে মেঘালয়ের যে নীল পাহাড় খুব সুন্দর ভেসে উঠছে। আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন জানিয়ে দিই। আপনারা যদি সিলেট ভ্রমণে জাফলং রোডে যে স্পটগুলো আছে, আপনারা যদি সেই সব স্পটগুলো ঘুরতে চান, তাহলে কিন্তু সিলেট ট্রাভেল গাইডের সহযোগিতা নিতে পারেন। অনেকগুলো স্পট কিন্তু আপনারা কম খরচে লেগুনা, সিএনজি, মাইক্রো, নোহা, অথবা আপনাদের যদি বড় গাড়ি থাকে, গ্রুপ ট্যুর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বড় বাস নিয়েও আপনারা এইসব পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনারা কিন্তু সিলেট ভ্রমণে সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের সহযোগিতা নিতে পারেন। প্রাইভেট কার নিয়ে এসে আমরা প্রায় ফেসেই গেছি। এটি হচ্ছে সিলেটের সবচাইতে খারাপ এবং জঘন্যতম একটি রাস্তা। এই রাস্তায় কখনো এই ধরনের গাড়ি নিয়ে আপনারা আসবেন না।
গাড়ি থাকা সত্ত্বেও আমরা পায়ে হেঁটে যেতে হচ্ছে, শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার অভাবের কারণে। রাস্তার অবস্থা দেখেন ভাই, এই হচ্ছে রাস্তা।
তো আসলে পান্তুমাই ভ্রমণে আমরা মাজেদ ভাইকে নিয়ে আসছিলাম, এখন মাজেদ ভাই হাঁটতেছে আর গাইলিতেছে, খালি আমার গাইলিতেছে, কইছে কুনালে লই আসছে। ভাই রাস্তার অবস্থা দেখেন, আসলে গাইলেবারই কথা ভাই, রাস্তার অবস্থা এত বাজে, মানে সম্ভাবনাময় একটি পর্যটন স্পট হতে পারতো সিলেটের এই পান্তুমাই, শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার অভাবের কারণে কিন্তু কেউ আসে না। আসবে কিভাবে ভাই?
বিছানাকান্দি আর পান্তুমাই এই রোডটা কীরকম, যারা এই রোডে ভ্রমণ করেছেন তারা কম বেশি জানেন। জঘন্যতম রাস্তা। আসলে মনে হয় যেন এই দুইটি রাস্তা বা এই এলাকার রাস্তাঘাট মানে বাংলাদেশ এবং সিলেটের মানে মানচিত্রের মধ্যেই নেই। এই এলাকার যারা স্থানীয় যারা প্রতিনিধি আছে তারা যে কি করছে আল্লাহ মালিকই জানে। যাই হোক ভাই, আমরা গাড়ি থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছেন তিন ভাই আমরা এখন একটি সিএনজি নিলাম এখান থেকে, কারণ আমাদের যে প্রাইভেট কার একেবারে রাস্তার মাটির সাথে মিশে যাচ্ছে এবং গাড়ির অনেক ক্ষতি হয়েছে। যাই হোক, মাজেদ ভাইয়ের নতুন গাড়ি আর ক্ষতি করতে চাইনি, আমরা একটা সিএনজি নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনেই হচ্ছে আসলে পান্তুমাই, প্রায় যেখানে আমরা গাড়ি রাখছি সেখান থেকে প্রায় আরও দশ কিলোমিটার দূরে। তো যাওয়ার পথে আসলে এই যে ভিউ, মেঘালয়ের যে সুন্দর ভিউ বা এই রাস্তার যে ভিউ, গ্রামীণ যে পরিবেশ, এই সাইডের যে ভিউগুলো আছে বা অস্থির লেভেলের, এই ভিউগুলো আসলে আমাদেরকে মানে আমরা যে কষ্ট করে আসছি বা রাস্তার যে একটা কষ্ট আছে সেই কষ্টগুলো আসলে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। তো অবশ্যই আপনারা যারা সিলেটের বাহির থেকে এই জায়গা ভ্রমণে আসতে চান তাদের উদ্দেশ্য বলবো, যদি সম্ভব হয় কারো বাইক নিয়ে, সিলেটে যদি আপনাদের কারো পরিচিত কারো বাইক থাকে তাহলে বাইক নিয়ে আসতে পারেন, বেস্ট হবে কিন্তু বাইক নিয়ে আসলে। বাইকের জন্য এই রাস্তাটা ঠিক আছে ভাই, কিন্তু গাড়ি টাড়ি নিয়ে আসা যাবে না। তো আমরা চলে আসছি মূল যে স্পট, আর এখানে এসেই দেখতে পেলাম একটা ব্রিজ, যদিও মাঝে মধ্যে দেখতে পেলাম যে ব্রিজের এখানে ভাঙা, আর এই গ্রামটার নামই নাকি পান্তুমাই। তো আমরা আসলে এই ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের সবচাইতে সুন্দর গ্রাম হিসেবে পরিচিত সিলেটের পান্তুমাই থেকে। এই গ্রামটি আসলে চমৎকার সুন্দর, আর এই গ্রামের বেশি সৌন্দর্য, এই গ্রামটা বেশি সৌন্দর্য কারণ হচ্ছে এই গ্রামটি হচ্ছে একেবারে মেঘালয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য, আর এখানে আছে একটি ঝর্ণা, যে ঝর্ণাটার নাম হচ্ছে পান্তুমাই, যার কারণে এই এলাকাটার নাম হয়ে গেছে পান্তুমাই বা পান্তুমাই গ্রাম। আসলে চমৎকার সুন্দর একটি এলাকা। আপনাদেরকে পুরো এই গ্রাম বা এই সাইটের যে ঝর্ণার আশেপাশের যে ভিউ আছে সব কিছুই তুলে ধরবো, সঙ্গেই থাকবেন।
শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার অভাবের কারণে বা ভালো যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আসলে অনেক মানুষ এই জায়গায় ভ্রমণে আসতে চান না। যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হতো তাহলে কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে অনেক মানুষ কিন্তু এখানে ভ্রমণে আসতেন।
আছি আমরা পান্তুমাইয়ে, এই যে দেখতে পাচ্ছেন নদী, নদীর ওই পাশে হচ্ছে কিন্তু বিএসএফ এর ক্যাম্প, আর দূরেই হচ্ছে কিন্তু ঝর্ণা। আর এই সাইডের যে গ্রাম, এই গ্রামটার নামই হচ্ছে কিন্তু পান্তুমাই গ্রাম। খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একেবারে সবুজ প্রকৃতি, খুবই ভালো লাগতেছে। আমরা ঘুরে ঘুরে এই গ্রামটা দেখছি, ঝর্ণা দেখছি, নদী, সব কিছু মিলে আসলে অস্থির বিষয় ভাই। দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচাইতে সুন্দর একটি গ্রাম হিসেবে পরিচিত পান্তুমাই। আর পিছনে দেখা পাচ্ছেন পান্তুমাইয়ের সেই ঝর্ণা, এটি হচ্ছে পান্তুমাই ঝর্ণা। ভারতে এই ঝর্ণাটার নাম হচ্ছে বড়হিল ফলস। আসলে এই জায়গাটা চমৎকার সুন্দর। পাশে কিন্তু ভারতের বিএসএফ এর ক্যাম্পও আছে। এখানে আমরা মানে রেখে রেখে আসছি বাংলাদেশের মানে পিডিআর। তো সবকিছু মিলিয়ে এই জায়গাটা আসলে চমৎকার সুন্দর, একেবারে সীমান্তবর্তী এলাকা। পর্যটক আসলে খুবই কম, তার একটা অন্যতম কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। আপনারা হয়তো দেখেছেন ভিডিওর শুরুতে এই রাস্তাটা আসলে খুবই খারাপ। শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার অভাবের কারণে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র বা পর্যটন খাত থেকে আসলে এই এলাকায় অনেক পর্যটন শিল্পের অনেক বড় একটি ভূমিকা রাখতে পারতো যদি এই যোগাযোগ ব্যবস্থা উন্নত থাকতো। আসলে খুবই খুবই সুন্দর এই জায়গাটা। আপনারা কিন্তু সিলেট ভ্রমণ এই জায়গায় আসতে পারেন, সবাইকে ইনভাইট।
কিভাবে সহজে আপনারা বিছানাকান্দির সাথে সাথে এই জায়গা ভ্রমণে আসতে পারেন তার কিছু গাইডলাইন আপনাদের কাছে শেয়ার করছি। সিলেটের রাতারগুল থেকে আপনারা কিন্তু চাইলে বিছানাকান্দি এবং পান্তুমাই নদীপথে ভ্রমণ করতে পারেন। অনেকটা কম খরচে আপনারা কিন্তু এই সবগুলো স্পট ঘুরে যেতে পারেন, তবে অবশ্যই সময় হাতে নিয়ে যেতে হবে। আপনারা যদি সকালেই চলে যান, নয়টা দশটার দিকে যদি আপনারা রাতারগুলে চলে যান, প্রথমে রাতারগুল ভ্রমণ করার পর সেখান থেকে কিন্তু ট্রলার, ইঞ্জিন চালিত চালিত নৌকাগুলো যদি আপনারা ঠিক করে নিয়ে সেই সব জায়গা ঘুরে যেতে পারেন বা ঘুরতে যেতে পারেন, আসতে পারেন। একদিনে কিন্তু আপনারা বিছানাকান্দি, পান্তুমাই এবং রাতারগুল এইসব জায়গা কাভার করতে পারেন। তো আপনাদেরকে আসলে এই ইনফরমেশন জানালাম আর দেখালাম বাংলাদেশের বুকে লুকানো একটি ঝর্ণা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।